Hello friends, welcome to my channel AyushAlo vlogs. তো কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো আমি সেজেগুজে রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়ো মায়াপুরের উদ্দেশ্যে। তো ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করছি সবার খুব ভালো লাগবে।
এই বুলি
আর দেখো রেডি হয়ে গেছি, আর এখানে ভুলি আমাকে টাটা করে দিল, আমরা মোটরসাইকেলে বেরিয়ে পড়েছি। বেজে গেছে প্রায় তিনটে। তো আমাদের বাড়ি থেকে mayapur পর্যন্ত মোটরসাইকেলে যেতে সময় লাগে পঁয়তাল্লিশ মিনিট মতো। তো দেখো বন্ধুরা চলে এসেছি স্বরূপগঞ্জ ঘাটে। এখন আমরা নদী পার হয়ে চলে যাব নদীর ওই পারে। আর প্রতি এক মিনিট অন্তর অন্তর একটা করে নৌকা আসছিল। আর দেখো এইভাবে লোকজনে পরিপূর্ণ। আর নদীতে কিন্তু একেবারেই জল কম, সবাই নদীর মাঝখানে গিয়ে স্নান করছে। তো বন্ধুরা আমরা নদী পার হয়ে চলে এসেছি এপারে। আর এখান থেকে পুরো মন্দির পর্যন্ত কিন্তু পায়ে হেঁটেই যেতে হবে। আজকের দিনে টোটো কিংবা অন্য যাতায়াত যে ব্যবস্থা সবই কিন্তু বন্ধ থাকে, সবাইকে হেঁটে হেঁটেই যেতে হয়। আর এই দেখো এখানে সবাই কৃষ্ণ নাম করতে করতে নদীতে জল আনতে যাচ্ছে। তো দেখতে থাকো তোমরা সবাই।
না যাবো, ওর মধ্যে কি আছে তাই? সুন্দর ফটো আসছে।
তো ফাইনালি আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি মন্দিরের কাছে। হাঁটতে হাঁটতে খিদে পেয়ে গেছে, তো এখানে কুড়ি টাকায় সাতটা ফুচকা খেয়ে আমরা চলে এসেছি মন্দিরের ভেতরে।
আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি প্রসাদের লাইনে। এখানে প্রসাদের জন্য একটা লম্বা লাইন পড়েছে, তো আমরা লাইনের পিছনে দাঁড়িয়ে আস্তে আস্তে গিয়ে প্রসাদ নিয়ে নেব।
কতটা দিল?
আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে। যে নিত্যানন্দ মার্কেটে চলে এসেছি। আর এখানে কিন্তু ঠাকুরের জিনিসপত্র, তারপর মালা, খাবারের দোকান সমস্তটাই ছিল।
মণিমালা এবার তুই পড়বি নাকি?
বন্ধুরা, এই মূর্তিটার দাম কিন্তু দেড় লাখ টাকা। মার্কেটটা ঘুরে আমরা চলেছি ফোয়ারার মোড়ে। দেখো, বছরের সব সময় এই ফোয়ারার চারপাশটায় কিন্তু লোকজনের এরকম ভিড়ই থাকে। চারপাশটা ঘোরাঘুরির পর আমরা এখন এই মাঠটা একটু বিশ্রাম নিচ্ছি। আর মায়াপুরের যে নতুন মন্দির বন্ধুরা, ওটা কিন্তু এই হোলির দুদিন বন্ধ রয়েছে। আর এদিকে দেখো মায়াপুরের যে পার্কিং এরিয়া, এখানে কত ভক্তবৃন্দের সমাগম হয়েছে, পুরো মাঠটাই লোকে ভরে গেছে। তোমাদেরকে একটু আমি জুম করে দেখাচ্ছি।
গাড়ি পাওয়া যাবে না?
অনেকক্ষণ হাঁটাহাঁটির পর বন্ধুরা গলা শুকিয়ে গেছে, তো লেবু জল খেয়ে নিচ্ছি। তারপরে চলো আবার তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। ঘুরতে ঘুরতে ছটা বেজে গেছে বন্ধুরা, আর আকাশেও প্রচণ্ড মেঘ করেছে। তো আমরা পুকুর পাড়টায় কিছুক্ষণ বসে বাড়ির দিকে রওনা দেবো। তো বন্ধুরা মন্দির থেকে বেরিয়ে আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দিয়েছি। আর রাস্তায় আস্তে আস্তে একটা মন্দিরে এত সুন্দর কৃষ্ণ নাম হচ্ছিল, তো আমরা মন্দিরের মধ্যে গিয়ে কিছুক্ষণ কীর্তন শুনে তারপরে বাড়ির দিকে চলে যাব। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Hare Hare.